দুই গেছে, দুই।
হ্যাঁ।
আরে কইলে সমস্যা কি?
দুই করলে 2.5 লাখ করলে গরু পাইব এতিয়া।
তো দর্শক, আমরা বাজারে আছি, মনোহরদী গরু বাজারে। তো এখন আমরা দেখবো, শুরু করব গরুর দাম জিজ্ঞেস করা এবং গরু দেখা। সর্বপ্রথমে বাজারে ঢোকার পরে এই গরুটা আমার একটা গুতা দিছে, অবশ্য ধরে নিতেছি, গুতা লাগে নাই। তো এখান থেকে শুরু করতেছি। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও বাবা, আপনি তো ব্যবসায়ী না? মুখে বললে সমস্যা আছে। বিষয়টা হচ্ছে যিনি আসছে ওনার গরুর দাম কেউ জিজ্ঞেস করে না, এই জন্য ওনার মন খারাপ। তো এই জন্য উনি বলতেছে যে উনি কথা বলতে পারবে না। হ্যাঁ, কপিল আনা এটা
কাছে ওই হারুর দিয়া।
কাছে কই আর ও বাবা, একবারই গেছে।
হ্যাঁ
তা বয়স কেমন, দাম কেমন এটার?
হ্যাঁ, দাম তো চাই 2 লাখ 80।
2 লাখ 80। ঠিক আছে। তো ওই মহিষের দাম হচ্ছে 2 লাখ 80, দাম চাহিত। তো মনে হচ্ছে যে গরুর দাম একটু বেশি, মহিষের দাম কম। ঠিক আছে, আর একটু দেখি। ভাই, এটার দাম কেমন চান?
কোন কত?
আপনি দাম না করলে আমি কি কইয়াম? আপনি কোন?
70 দিন 1 লাখ।
1 লাখ 70।
জি।
মানে উনি হয়তো দেখছে, উনি কি কইছে কিছু?
না,
কিছু কইছে না। তো দেখি হয় নাকি। আচ্ছা, এই গরুটা দেখ, এই গরুটা বড় আছে, গরুটা প্রায় আমার সমান সমান না। ঠিক আছে, গরুটা বড় আছে। দেখি কাকা দাম দর কত আছে। হ্যাঁ, আপনি কি মালিক নাকি?
এই যে মালিক আবার আমার গরু আমি এক মালিক।
ও না, কথা দেখা কইতাছি না লাগে যারা কি কইতাম। কথা শেষ। মানে কি কেমন দাম চান?
দাম চাই 3 লাখ, 3.5 লাখ।
3 লাখ 3.5 লাখ। মানে উনি তো কিনতে আইছে মনে হয় না?
হ্যাঁ।
কি কইছে?
কইছে তো যাও কোন আমরা কইলে
দুই কইছে, দুই।
হ্যাঁ।
আরে কইলে সমস্যা কি?
দুই করলে 2.5 লাখ করলে গরু পাইব এতিয়া।
বুঝি তো, লাগে তো দিছেন না গেছে গা।
হ্যাঁ হ্যাঁ।
মানে কেমন কইছে যারা একটু দেই না কি কন যায়।
40
এটা কি হইলে দিবেন এমনি? আপনি কত হইলে দিবেন?
70।
70 হইলে দিবেন। আচ্ছা, যাই হোক। ভাই কি মালিক নাকি এটার? হ্যাঁ, আরেকটা গিয়ে দেখেছেন।
রেল কইছে আমার সাথে, আপনি দাম কইছে, এটাও দাম কইছে
আপনার দাম চান কত এটার?
190।
190।
আপনি ফাঁসায় বসাই ঘুরে যায় দেখেন, খানা দেখলে বুঝতেন না।
আঙ্কেল মালিক আপনি এটার? এটার দাম কেমন চান?
230।
2 লাখ 30। তো
কালা করে আর বরবত গরু
ব্যক্তি কি আপনার? ব্যক্তির ডিজাইন দেখে বোঝা যায় সব দিয়ে আপনার। এই দুইটা তো প্রায় সেম সেম। আর হেডা 2,60,000। দেই দেই কাকা, গরু, এই গরুর দাম হচ্ছে 2,60,000 চাইছে, আর এটা হচ্ছে 2,30,000।
কত কইছে?
ওই 60 চাইছে, 60। কাকা, আপনার না এটা? আর দাম কেমন কোন?
20 দিন।
1,20,000।
গরু ফিটির গরু দেখে দেবেন ইনশাল্লাহ, বেশি আমার বাড়ির গরু।
বাড়ির গরু ঠিক আছে, কিন্তু একটু বেশি বেশি লাগতেছে।
বেশি নেওয়া কয়ে বেশি দাম তো গরু আর তো বারো দুম দেখে একটু
বাজার দম আছে না?
হইতে যাবো ওই করে 10 টাকা
গরু কিনতেছে না তো কেউ, খালি ঘুরতেছে মানুষ।
ঘুরতেছে, দেখতেছে ওটা।
ভাই, এটার দাম কেমন চাও?
দাম তো 62,000।
62,000। গরু তো জবর সেতাই দিয়ে। কাকা, দাম কেমন চান? আরে আপনি দাম না করলে কেমনে নিব? আগে তো আপনার কই দিব? হ্যাঁ, 1.5 লাখ।
1.5 লাখ টাকা দিন।
ভুটানি দেয় তো। এই গরুর দাম হচ্ছে 1.5 লাখ। কাকা, গরুর দাম কেমন চান এটার?
240।
240। আর বেচার দাম?
গাছের দাম 30,000।
বেচার দাম 30,000। গরু আইসি কপিলতে, মালিক কপিলের এতিম দি আছে ওই 30 হলে বেচবো এটা।
মালিক বাড়ি তিনটি।
ঠিক আছে কাকা, এই গরুটা সম্ভবত ইন্ডিয়ান গরু। এটা দেখ। কাকা, মালিক আপনি?
হ্যাঁ হ্যাঁ।
না, দাম কেমন চান এটার? হ্যাঁ, 2,80,000। ও, এটা কি জাতের গরু? লম্বা আছে,
লম্বা। হ্যাঁ, লম্বা বলা তো লম্বা।
নেপালি গরু, দাম 2,80,000। মানে কত হইলে বেচবেন? কত হইলে? আপনি কন্যা এই যে কি কয় না, একটা এটা তো হচ্ছে আপনার চাওয়ার দাম চাইছেন।
আপনি কোন? আমি তো কইলাম ওই, আপনি কয় 5,000 টাকা কম দেন।
হ্যাঁ, 5,000 টাকা কম।
5,000 টাকা কম দেন।
আচ্ছা, এই দায় কি চামড়া গেছে গা কেমনে? মানে চুল গেছে গা, চুল গেছে গা।
না না না, এটা ইয়া হয়েছে শুনলে ঠিক।
ও কাকা, গরু আপনার হইতো না? দাম কেমন চান?
90।
1,90,000।